বন্ধুরা, এটি রঙ্গন ফুল, দেখেই অনেকে চিনতে পাচ্ছেন, অনেকেরই ছাদ বাগানে আছে। এটি আমারও ছাদ বাগানে এখন ফুটেছে। এ সময় মানে গরমের সময় রঙ্গন ফুল প্রচুর ফোটে। আমার ছাদ বাগানে কয়েকটি রঙ্গন ফুল গাছ আছে, সেগুলোই নিয়েই আজকে ভিডিও করতে এসেছি বন্ধুরা। দেখাবো যে কিভাবে করেছি, যত্ন করছি, পরিচর্যা করছি।
নমস্কার বন্ধুরা, আমি বিডি। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। বন্ধুরা আজকে রঙ্গন ফুল দেখাবো। ছাদে অনেক রকমেরই রঙ্গন ফুল ফুটেছে, কিভাবে করেছি সব কিছু নিয়েই ভিডিও করতে এসেছি বন্ধুরা। দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, অনেকেই কমেন্ট করছেন, বলছেন যে আমার ছাদ বাগানটা আপনাদের খুব ভালো লাগছে, ছাদ বাগানটা খুবই সুন্দর। অনেকে কুরচি ফুল গাছের কথা জানতে চাইছেন, মানে আমার খুব ভালো লাগছে আপনারা কমেন্ট করছেন, আপনাদের যে ভালো লাগছে, যার জন্য আরও একটা নতুন ভিডিও তৈরি করছি। দেখুন বন্ধুরা, মানে আপনাদের খুবই ভালো লাগবে এই ভিডিওটাও।
বন্ধুরা, সকালবেলায় একটা জবা ফুল ফুটছে, এটাকে একটু দেখিয়ে নিচ্ছি প্রথমেই। তো প্রত্যেক দিনই সকালে আসি মানে ফুল গাছে জল দেওয়ার জন্য। আজকেও এসেছি, এই ছাদ বাগানটা একটু দেখাচ্ছি। দেখুন, গরমের সময় আমার ছাদ বাগানটি পুরো সবুজ হয়ে আছে আর চারিদিকে নানা রকম ফুল গাছ আছে, সেটা একটু দেখিয়ে নিচ্ছি প্রথমেই। দেখুন ছাদ বাগানটা কীরকম লাগছে অবশ্যই বলবেন।
বন্ধুরা চলুন ছাদের ভিতরে যাই, যেখানে ফুল গাছ আছে একটু দেখাই, আসুন দেখাচ্ছি।
বন্ধুরা, এই যে এইখানেই আছে লাল রঙ্গন ফুল, এটা ফুটেছে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এখানে আমার অনেকগুলোই গাছ আছে, এর পাশে আছে এই সাদা। এই গাছগুলো মোটামুটি 4-5 ঘন্টা সূর্যের আলোর প্রয়োজন, সেরকম পজিশনেই রেখেছি। কোনো গাছটি আছে মাটির টবে রয়েছে, কোনোটি গো ব্যাগে রয়েছে, মানে অনেকগুলো গাছ এরকমভাবেই রাখা আছে। আর একে সারা বছরই আমি যত্ন করি, যখন অন্যান্য গাছে সার দিই এতেও সার দিই। দেখুন এই গাছটা আবার এখানে কুড়ি এসেছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন পুরো থোকায় থোকায় ফুটে থাকে। তারপরের দিনে দেখুন এই যে ফুটতে আরম্ভ করে দিয়েছে। তো এবং প্রত্যেক দিন গরমের সময় একবার করে জল দিতেও আসি। সারা বছরই মানে অন্যান্য গাছে যখন সার দিই, এতে তখন সর্ষে খোল দিই, জৈব সার দিয়ে যাই, এরকমভাবেই যত্ন করি। আর এই রঙ্গন ফুল হচ্ছে গাছ খুব সহজেই করা যায় বন্ধুরা, ডাল থেকে খুব সহজেই করতে পারবেন। যদি আপনারা কোথাও এই গাছের ডাল পান, নিয়ে চলে আসবেন, নিয়ে এসে মাটিতে পুঁতে রাখলে খুব তাড়াতাড়ি এর চারা করা যায় আর কি। বর্ষাকালেও খুব সহজেই করা যায়, আর অন্য সময় একটু মানে সেটের মধ্যে রেখে দিতে হয়।
বন্ধুরা, এগুলো হচ্ছে চিটে সর্ষে খোল, এগুলো ভিজিয়েই গাছে দিই।
এই যে এইটা হচ্ছে সর্ষে খোল।
দেখুন, এই যে নিয়ে এসেছি, আবার দেখাচ্ছি। এগুলো হচ্ছে সর্ষে খোল, পাতা পচা জৈব সার ব্যাগে ভর্তি এনেছিলাম, তো সব গাছে দেয়া হয়ে গেছে, হাফ হয়ে গেছে। এইগুলোই আর কি আমি গাছে দিই। এই যে এইগুলো দেখছেন, এইগুলো গাছে দিই।
বন্ধুরা, এটা হচ্ছে নিচে আছে এই রঙ্গন ফুল গাছটা, এতেও এই সার দিই। মোটামুটি আমি 15 দিন ছাড়া একবার দিই সর্ষে খোল দিই পচিয়ে, আর একবার দিই এই পাতা পচা জৈব সার। এরকমভাবেই মানে গাছগুলো আমি করে থাকি। মানে আমরা তো বাড়িতে ফুল গাছ করি কিছুটা ছাদ সাজানোর জন্য আর কিছুটা পুজো করার জন্য, বেশি খরচ করতে লাগে না। এগুলো কম খরচের মধ্যেই এসব গাছ খুব ভালোভাবেই করা যায়, তার জন্য বেশি খরচ করতে লাগে না। আবার অনেক সময় বন্ধুরা সবজির খোসাও দিয়ে থাকি, আলুর খোসা কিংবা কলার খোসা, অন্যান্য সবজির খোসাও দিয়ে যায়।
এইখানে এই ফুল গাছটাতে জল দিচ্ছি বন্ধুরা, রঙ্গন ফুল ফুটে আছে।
তো এখানে এই যে জল দিতে এসেছি,
এখানে ছোট গাছ, এতেও জল দিয়ে দিচ্ছি, সবেতেই জল দিয়ে দিচ্ছি।
প্রত্যেক দিনই জল দিয়ে যায়, যেহেতু গরম কাল পড়েছে সেই জন্য প্রত্যেক দিনই জল দিতে হয় একবার করে।
বন্ধুরা, এই রঙ্গন ফুলের কালারটা দেখুন, খুব সুন্দর লাগছে, লাইট কালার দেখছেন, এটাও ফুটেছে। অনেকগুলোই রঙ্গন ফুল গাছ আছে, দারুণ লাগছে।
বন্ধুরা দু রকমের এখানে আরেক রকমের মানিয়ে দেখাচ্ছি। এ দেখুন কত সুন্দর লাগছে, এই ফুলটাও খুব সুন্দর দেখতে। মানে অনেকগুলোই মোটামুটি করেছি। মানে আপনারা যারা করতে চান এই গাছের ডাল নিয়ে এসেও করতে পারেন, আর চারাও কিনতে পাওয়া যায় নার্সারিতে, যা ইচ্ছা যেরকমভাবে নিয়ে করতে পারেন। তো আরও অনেক রকমের রঙ্গন ফুল গাছ আছে, আমি এই কয়েকটি করেছি। আরও দু একটা আছে যেগুলো এখনও ফুল ফোটেনি, যেগুলো ফুটেছে সেগুলোই দেখালাম। মানে খুব সহজভাবেই এরকমভাবে করতে পারেন। দেখুন এটা একটা ছোট্ট টবে হয়েছে গাছটি, এটাও ডাল থেকে চারা। আমার নিচে মানে মাদার গাছগুলো নিচে আছে, সেখান থেকেই ডাল নিয়ে এসে ছাদে করেছি ছোটো ছোটো টবে, সেগুলোই বেশিটা দেখাচ্ছি। নিচে দুটো গাছ দেখালাম। বন্ধুরা আপনারাও এরকমভাবে করুন, যারা নতুন ছাদ বাগান করছেন কম খরচের মধ্যে সুন্দর সুন্দর ফুল পেতে চাইলে পেলে এরকম করুন। আর এটা হচ্ছে কোসান্ডা গাছ, দেখুন এই কোসান্ডা ফুল গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে কমলা কালারের, আর গাছটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এই গাছটা আমি কদিন আগে টবটা চেঞ্জ করে দিয়েছিলাম বন্ধুরা, তো এখন প্রচুর প্রচুর ফুল হয়েছে, সেটাও একটু আমি দেখিয়ে দিচ্ছি আজকে এই ভিডিওটিতে।
আরও একটা গাছ দেখাচ্ছি, ওদিকে একটা গাছে আর একটু ফুল ফুটেছে, সেটাও একটু এই ভিডিওটির মধ্যে দেখিয়ে দিচ্ছি। যে দেখুন এই জবা গাছটাতেও দুটো ফুল ফুটেছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা এরকমভাবেই ফুল গাছ করুন।
বন্ধুরা, যারা You Tube Channel TheGreenWorld-এ নতুন আসছেন, আমার ভিডিও দেখছেন, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টও করবেন। বন্ধুরা, আজকে তো এইসব নিয়েই দেখালাম রঙ্গন গাছ, আমার ছাদ বাগানটাও দেখিয়ে দিচ্ছি তার সাথে। দেখতে থাকুন যে এখানে কত কি গাছ করেছি, এই গরমের সময় কত কি গাছ আছে দেখুন বন্ধুরা। আর আজকে এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে আগে যেতে সাহায্য করবেন বন্ধুরা। আসছি, দেখা হবে অন্য এক ভিডিওতে।